চলো বন্ধুরা, আজকের আরও একটি নতুন ব্লগের সাথে তোমাদের সকলকে জানাই welcome. সকলে কেমন আছো বন্ধুরা? আমরাও বেশ ভালো আছি আল্লাহর রহমতে, তোমাদের ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরাও না বেশ ভালো আছি। তো চলো আজকের নতুন রূপের ব্লগটি তোমরা কিন্তু মিস করবে না। আজকে অনেক কিছুই কাজ করব না ভেবেছিলাম, কাজ করতে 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 অলরেডি পুরো রুমটাকেই আজকে পরিষ্কার করে নিলাম। যাই হোক, আসসালামু আলাইকুম এভরিওয়ান। মা ছিল গতকালকে, মা থাক মা বাড়িতে ছিল বলেই এতগুলো কাজ কিন্তু করা সম্ভব হলো আমার। কেননা বুঝতেই পারছো এক হাতে এতগুলো কাজ কিন্তু করা সম্ভব না, কেননা ছেলে সামলানো, ছোট ছেলে একটু তো অসুস্থ বুঝতেই পারছো, তো তাকে সামলালো, বাড়ির রান্না করা, বাসন মাজা, প্লাস আরও বাকি এক্সট্রা কাজ করা। কেননা বুঝতেই পারছো সামনে শবে বরাত, সব পরিষ্কার পরিচ্ছন্ন করা, কেরা কোরআন তেলাওয়াত করা, একা হাতে সব কিছুই সামলে নিতে হয়। আমাদের মতো বাড়ির বউদের সব কিছু মেনটেন্স করে নেওয়া, সময়ের সাথে সাথে সব কিছু মানিয়ে নেওয়া, গুছিয়ে নেওয়া, এত এটাই তো হচ্ছে আমাদের সংসার, তাই না? তো বন্ধুরা, আমাদের মতো বাড়ির বউয়েরা কিন্তু ঘর সংসারকে সাজাতে খুবই ভালোবাসি। সেম টু সেম বাড়িকেও ঠিক ওই রকমভাবেই পরিষ্কার পরিচ্ছন্ন সাজিয়ে গুছিয়ে মানিয়ে নিতে মানিয়ে নিয়ে ছোট্ট সংসারটাকে ভালোভাবে রাখতেও তেমন ভালোবাসি। তো যাই হোক, আল্লাহর কাছে এটাই দোয়া করে আমাদের এই ছোট্ট সংসারকে আল্লাহ যেন সালামত রাখে, আল্লাহর হেফাজতে রাখে, আমাদের আমাদের যেন ভালোভাবে থাকার তৌফিক দান করেন আল্লাহ। তো যতটুকু মানে ভেবেছিলাম না যে আজকে করতে পারবো কি আজকে করে উঠতে পারবো, আল্লাহ আমাদের সেটা তৌফিক দিয়েছে যে আজকে করে মানে সব কিছু কমপ্লিট করে উঠতে পারলাম। সেটা একমাত্র বন্ধুরা আমার মায়ের জন্য। কেন বলো তো, যে মা ছিল, মা থাকা অবস্থায় কিন্তু বাড়ির কাজকর্মগুলো সব করে দিয়ে গেছিলো মা, ধোয়া মাজাগুলো সবই করে দিয়েছিল কৌটো থেকে এ টু জেড। বন্ধুরা মা থাকা অবস্থায় অনেকগুলোই কাজ কিন্তু আগিয়ে নিয়েছে। আল্লাহর কাছে দোয়া করি সকলের মা বাবাকে আল্লাহ যেন ভালো থাকার তৌফিক দান করেন, আমিন।
মানে বাটা মাছ দিয়ে পেঁপে আলুর একটা ঝোল, মানে একটাই রান্না করবো। চলো এক করেই আজকে রান্না করবো, তো বেশি তেমন কোনো কিছু আজকে রান্না করবো না, কেন আজকে অনেকই কাজ আছে, তো সবই বলবো। তো চলো আগে রান্নাটা করে নিই।
তো নিয়ে এসেছি আজকে বাটা মাছ বললাম, এই যে বাটা মাছগুলো ভাজা হতে এদিকে বসিয়ে দিলাম। আর পেঁপে দিয়ে রান্না করবো আজকে, পেঁপে আলু বাটা মাছ, আর তার সাথে যদি লাউ ডাঁটা পাই তো লাউ ডাঁটা দিয়ে একটা ঝোল বানাবো পাতলা করে। বেশি মশলা দিচ্ছি না, একবারে জিরের বাটনা দিয়ে খুব মানে হালকা এর মশলার উপরে রান্নাবান্নাগুলো সেরে নেব। তো যাই হোক বন্ধুরা, তো চলো রান্নাবান্নাগুলো সব সেরে নেই।
তো এইদিকে তো বাটা মাছটা ভাজা হতে বসালাম, বাটা মাছ হচ্ছে। আর এখন কিন্তু পেঁপে বানাবো, পেঁপে আলু মানে একটা ঝোল বানাবো পাতলা করে, বেশি মশলা দেবো না, মানে একবারে হালকা মশলার পরে পেঁপে আলুর একটা তরকারি বানাবো, মানে ঝোল করবো আর কি। তো চলো পেঁপে আলুগুলোকে বানিয়ে নিই। আর এইদিকে তো মাছ ভাজাটা হচ্ছে, এই যে মাছ ভাজাটা হতে থাক, আর আমি পেঁপে আলুগুলো বানিয়ে তারপরে, আর আজকে হ্যাঁ বললাম না অনেক কাজ আছে, কৌটোগুলো যে ধুয়েছিলাম গতকালকে, ওই কৌটোগুলোকে সব এখন চলো পেঁপে আলুটা বানিয়ে নিলাম এখন। তো বেশি বানালাম না, কম করে বানিয়েছি। দেখো পেঁপে আলু, এই যে বললাম পেঁপে আলুর একটা মানে ঝোল বানাবো, তো এই কারণে পেঁপে আলুটা বানিয়ে নিলাম। চলো রান্নাটা সেরে নিই, তারপরে তো কৌটোয় মানে অনেক কিছু ভরা আছে, মানে লবণ লবণ শেষ হয়ে গেছে, লবণ ভরবো কৌটোতে। আর কৌটোগুলো সব ডাইনিং এ রাখা আছে, মানে ধুয়েছিলাম গতকালকে, মা সব ধুয়ে দিয়ে গেছিলো। তো মা তো বাড়ি চলে গেছে, সব কাজগুলো তো আমাকে দিয়ে সারতে হবে এখন। মা থাকলে কোনো কিছু ব্যাপারটা ছিলই না, মানে কোনো তো বলারই নেই, মাই সব সামলিয়ে নিত। তো বাট কি আর করাই যায়, মা যেহেতু নেই এখন, বাড়ি চলে গেছে, আমাকে ওইগুলো সব এখন দেখে নিতে হবে। আমার সংসার মা আমার হাতে সঁপে দিয়ে বাড়ি চলে গেছে। তো যাই চলো এগুলোকে এখন কৌটোয় ভরবো, লবণ আর হচ্ছে গিয়ে অনেক কিছু।
রান্নার শেষে কিন্তু কৌটোয় ভরার ব্যাপারটাও আছে, কেন অনেকগুলোই কিন্তু কৌটোয় সব ভরতে হবে। আর অনেক কিছু সামানও আমাদের বাড়ির ছিল না, শেষ হয়ে গিয়েছিলো, বড়মশাই গতকালকে রাত্রে নিয়ে এসেছে, ওইগুলোও কিন্তু কৌটোয় ভরবো। আর এই যে সাইডে দেখছো না ছোটো ছোটো কৌটোগুলো স্টিলের এতে রাখা আছে, ওইগুলো কিন্তু ওতে আমি রাখবো না। কেন বলো তো, ওইখানটাতে রাখলে আমার এখানের মানে এটা দেখতে পাচ্ছ খুবই অল্প, মানে ছোটো জায়গার মধ্যে রান্নাবান্নাগুলো সরা হচ্ছে, ওইগুলো সব কৌটোগুলো উঠিয়ে দেবো।
মাছটাকে ভাজলাম, মাছটাকে ভেজে এখন উঠিয়ে নিলাম। আর অনেকটাই মানে বেশ খানিকটাই তেল ছিল মাছ ভাজা। মাছ ভাজার মধ্যে ফোড়নে দিয়ে দিলাম একটু হচ্ছে গিয়ে পেঁয়াজ কুচুনো আর গোটা জিরে ফোড়নে দিয়ে পেঁপে আলুগুলো যে বানিয়ে রেখেছিলাম ওইগুলো এখন তেলের মধ্যে দিয়ে নিলাম। মাছগুলোকে ভেজে উঠিয়ে নিলাম। মাছ ভাজা।
তো এইদিকে অলরেডি রান্না করতে বসিয়ে দিয়েছিলাম পেঁপে আলু, আর আজকে কিন্তু সবজিওয়ালার সামনে লাউডাটা পেলাম না, আর বেগুন ছিল, আব্বা নিয়ে এসেছিলো বলেছিলাম, ওই বেগুন একটাই ছিল, ওটাকেও দিয়ে দিলাম পেঁপের মধ্যে। পেঁপে আলু বেগুন একটা পাতলা করে ঝাল জিরের বাটনা দিয়ে। আর এই যে বাটা মাছগুলো ভেজে উঠিয়ে রেখেছিলাম ওইগুলো একটা একটা করে দিয়ে দিলাম। বাটা মাছের টেস্ট কিন্তু খুব সুন্দর, তাই না বন্ধুরা? তো বাটা মাছ দিয়ে পেঁপে আলুর তরকারিটাও দুর্দান্ত খেতে হয়েছিল কিন্তু, যেহেতু ভয়েসটা আমি পরে দিচ্ছি। তো যাই হোক চলো বাটা মাছের তরকারিটা হয়ে যাক, তারপরে যে কৌটোগুলো সব ধুয়ে রেখেছিলাম ওইগুলোই কিন্তু মানে সব ভরে নেব। আর এই সাইডেতে দেখছো মানে ছিম মানে সজনে ডাঁটা, সজনে ডাঁটার তরকারি করেছিল মা গতকালকে রাত্রে। সজনে ডাঁটার তরকারিটা বাসি তো, মানে ওই কারণে বড় মাছও খাইনি, আর ছেলেদেরকে তো আমি কোনো কিছুই বাসি জিনিস আর দিচ্ছি না এখন কয়েকদিন খেতে, তো ওটা আমি খাবো, ওই কারণে রেখে দিলাম। ওই দিকে গরম করে রেখেছি ওটা, যখন বাসন মাজি না, বাসন মাজার আগে তরকারিটাকে গরম করে নিয়েছিলাম, ফুটিয়ে নিয়েছিলাম ভালো করে, তারপরে বাটিতে উঠিয়ে নিয়ে বাসনগুলো মেজেছিলাম। তো এইদিকে লবণ ছিল না, লবণের কৌটোতে অনেক দিন থেকেই কৌটোগুলো ধুবো ধুবো ভাবছিলাম আমি, আর ধোয়া আর হচ্ছিলো না, কেননা রান্না বান্না করতেই আমার অনেকটাই সময় মানে কেটে যায়। আর ছোটোবেলা ছিল কয় মানে বুঝতেই পারছো শীতের বেলা মানে তো ছোটো, ছোটোবেলাতে না এত কাজ করেও উঠতে মানে করে উঠতে পারছিলাম না আমি। তো এই কারণে মা মা এসেছিলো, মা আসার কারণে মা বললো যে কি কোনো কিছু ধোয়ার থাকে তো বের করিয়ে নে, সব কিছু তো ধুয়ে নেব। তো ভালোই হলো যে মা থাকবে আমি থাকবো, দুজনে মিলে কাজগুলো সব সেরে নেব।
তো চলো এই কৌটোগুলো নিয়ে কোনো কিছুই ছিল না, মানে কিনেছি অনেক দিনই আগে, কৌটো রাখবো রাখবো করে রাখাও আর হচ্ছিলো না। এই যে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো কৌটোগুলো আজকে কিন্তু চেঞ্জ করে দিলাম। তো যাই হোক, একটাতে আছে হলুদের গুঁড়ো আর একটাতে রাখলাম লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো নেই। আর যখন নিয়ে আসবে তখন কিন্তু ওইগুলো নিয়ে রেখে দেবো। তো যাই হোক চলো, হলুদের গুঁড়ো আমার বড় সাইজের কৌটোতে রাখা ছিল, ওখান থেকে আবার ছোটো কৌটোতে রাখলাম। আর লবণ এই সাইজের একটা বড় কৌটোয় রেখে দিই আমি, ওই ছোটো কৌটোতে রাখলাম। আর সে ক্যাপসিকামের যে কৌটো ওটাতে রাখলাম, ডাইনিংয়ের ওপরে একটা কৌটো ওটাতে রাখলাম। আরও দেখছো বড় সাইজের যে কৌটো আছে ওটাতে কিন্তু এখনও অনেকটাই হচ্ছে লবণ আছে। আর এইটা এটা থাক, এখন এখানেই রাখবো। কেন বলো তো, এইখানে সে স্টিলের একটা দেখেছিলে, রেখেছিলাম এইখানে, তো এখানে আর রাখবো না। এটা রাখলে জায়গাটাও বেশ বড় ফাঁকা হয়ে যাবে, আমার রান্নাবান্না করতেও সুবিধে হবে। আর এই যে আলু, আদা, রসুন, পেঁয়াজ রাখার ঝুড়িটা, এটাকেও মা ধুয়ে দিয়েছিল, তো এটাকেও পরিষ্কার করে নিলাম। তো ভালো যদি কোনো কিছু পেতাম, ভালো নিচেটাই পেতে দিয়ে তারপরে কিন্তু রাখতাম। তো এখন কিছু পেলাম না বলে তো দিলাম না, পরে কোনো দিন না কোনো দিন দিয়ে দেবো। আর এতে পেঁয়াজ, আদা, রসুন এইগুলোকে রাখলাম। আর এই আলুগুলো তো আব্বা নিয়ে এসেছিলো, অনেকগুলোই আলু, তো এই কটা আছে। আব্বা আবার বলেছিল যে তুই যেদিন আসবি নিয়ে যাবি, তো দেখা যাক, না হলে আব্বা নিয়ে চলে আসবে, কোনো ব্যাপার না। তো চলো এইগুলোকে সব কৌটোগুলো ভরলাম। এখনও ডাইনিং রুমটাকে মানে পরিষ্কার করতে হবে। কেন বলো তো, সব তো কৌটোগুলো ধুয়েছিলাম, ডাইনিংয়ের ওপরে রেখেছিলাম, তারপরে কভারগুলোও ধোয়া ছিল, কভারগুলোও পাতা হয়েছিল না। ডাইনিংটাকে মুছলাম ভালো করে, কৌটোগুলোকে সব সরালাম, ডাইনিংয়ের ওপরে এগুলো সব ধোয়া ছিল, ওইগুলোকে আবার পাতলাম ভালো করে, মুছলাম, ফিল্টারে জল ঢাললাম, জল ছিল না, কৌটোগুলো সব যে যার জায়গাতে রাখলাম, রাখার করে তারপর রুমগুলোকে পরিষ্কার করে মুছে নিলাম। মোছামুছি পুরো এখন সব কমপ্লিট। মা জামা কাপড়গুলো যে কেচে দিয়ে গেছিলো শুধু ওইগুলোই মানে গোছাতে বাকি আছে। আমি বোতলে জলও ভরে নিয়েছি ফিল্টার থেকে, মানে ওখান থেকে জলটা ভরলাম। আর কিচেন রুমটাকে মুছে নিয়েছি, ওভেনগুলোকে মুছলাম, মোছামুছি পুরো কাজ কিন্তু সবই আমার কমপ্লিট। তো যাই হোক, এখন কিন্তু স্নান সারবো। তো স্নান সারার আগে কিন্তু আরেকটু কাজ আছে, মানে সেই রুমটা এখনও পরিষ্কার করা হয়নি, ও রুমটাকে পরিষ্কার করবো, তারপরেই কিন্তু যাব স্নানে। তো স্নানে যাওয়ার আগে আর এইখানে যে চা ছাঁকাইগুলো দেখছো ওইগুলোকে এইখানটাতে উঠিয়ে রেখে দিলাম, মানে সামনে হাতের সামনে থাকবে, কাজ করতে সুবিধা হবে। ওই ওই কারণে ওইগুলোকে সামনে ওইখানে ছিল, তো চায়ের এগুলো বড় এটা নিচে রাখা ছিল, মানে মিট কেসের ভিতরে, ওইখান থেকে বের করে ওখানটাতে রেখে দিলাম। আর এই কৌটোগুলোকে সব মুছলাম, এতগুলো কৌটো, ছোটো ছোটো কৌটো তো, বড় কৌটো দেখবে পরিষ্কার করতে এত সময় লাগে না, ছোটোগুলো ছোটোগুলো যতটা সময় লাগে পরিষ্কার করতে। তো যাই হোক, ওইগুলোকে এখন পরিষ্কার করে নিলাম।
পরিষ্কার করে তারপরে কিন্তু স্নানে যাব। তো চলো স্নানটা সেরে নিই, তারপরে কিন্তু কাজ টাজগুলো সব, তেমন আর কোনো কিছু কাজ নেই, এই কাপড়গুলোকে গোছাবো আর খাবো। তো এই ডাইনিং রুমটাকেও পরিষ্কার করে নিলাম। ডাইনিংয়ের ওপরে যে দেখছো না এই ফুলের মতো ওইগুলো রাখা, মানে প্লেট মিলেট ওর ওপরে রাখা হয়, ওইগুলো কিন্তু মা ধুয়েছিল, ওইগুলোকে রোদে দিয়েছিলাম, মুছলাম, এখন মুছে মানে পাতা হয়েছিল না, তো ওইগুলোকে পেতে নিলাম। তো কাজগুলো সব ই করলাম। আর ওই যে দেখছো মানে সে রঙিন ফিসগুলো যে আছে, ওর কৌটোটা আমি তো ভেঙে দিয়েছি, বুঝতে পারছো, ধুতে গিয়ে কাচের জারটাকে ভেঙে দিয়েছিলাম, তো ওই কারণে ওটাতেই রাখা আছে এখন কয়েকটা। ওতে ওটা আবার জল পাল্টালাম, খাবার দিলাম। তারপরে দেখো আমার মেজো যা কত ভাত দিয়েছি, বিরিয়ানি রান্না করেছিল আমার মেজো যা, তো মেজো যাই দিল ছেলেকে বিরিয়ানি। তো ছোটো ছেলে তো খাবে না, ছোটো ছেলেকে সাদা ভাতই দেবো পেঁপে আলুর ঝোল করে। তো যাই হোক বন্ধুরা, আজকের কিন্তু ভিডিওটা এখান পর্যন্তই। সকলে ভালো থেকো, আবারও একটা নতুন ব্লগের সাথে আসছি।